রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে আজ সকালে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। আগামী শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন। সাতান্ন জন সফরসঙ্গী নিয়ে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হন। আগামী সাতাশে সেপ্টেম্বর ড মোহাম্মদ ইউনূসের উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ সংক্রান্ত মিডিয়া ব্রিফিংয়ে একথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার বক্তৃতায় আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদৃঢ় অবস্থান, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে উন্নয়নশীল দেশগুলোর সমস্যা, সম্পদের অবৈধ পাচার রোধ, অভিবাসী অধিকার রক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হবে। প্রধান উপদেষ্টা আগামী শুক্রবার রাতে নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে রওনা হবেন। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় কন্টিনিউইং এডুকেশন সেন্টারে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন সম্প্রসারণ বিষয়ে রাজশাহী প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক, বার্তা সম্পাদক, ব্যুরো চিফ ও সংবাদ প্রতিনিধিদের সাথে এক মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভাইস চ্যান্সেলর প্রফেসর ডাক্তার মোহাম্মদ জাওয়াদুল হক। মতবিনিময় সভায় ভাইস চ্যান্সেলর বলেন, অকুতোভয় ছাত্র জনতা বৈষম্যহীন, দুর্নীতি ও অনাচারমুক্ত দেশ গড়ার যে স্বপ্ন দেখেছেন এবং জাতিকে দেখিয়েছেন, সে স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব সবার। সাংবাদিকতাকে একটি মহৎ পেশা উল্লেখ করে ভাইস চ্যান্সেলর বলেন, সাংবাদিক জাতির বিবেক বা আয়না, কারণ আপনারাই দেশের ও সমাজের প্রকৃত চিত্র জাতির সামনে তুলে ধরেন। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রত্যাশা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নে সাংবাদিকদেরও ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যে দায়িত্ব অর্পিত হয়েছে তা স্বচ্ছতা, সততা ও নিষ্ঠার সাথে পালন করার জন্য রাজশাহীর সর্বস্তরের মানুষের পরামর্শ ও সহযোগিতা কামনা করেন তিনি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহে বিগত সময়ে শিক্ষার্থী নিপীড়ন, সিট দখল, সিট বাণিজ্য, চাঁদাবাজি ও মাদক ব্যবসা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আগামী ত্রিশে সেপ্টেম্বরের মধ্যে নিজ নিজ হলের প্রাধ্যক্ষের কাছে জমা দেওয়ার জন্য সাধারণ শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানানো হয়েছে। আজ বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, অভিযোগকারীর নাম পরিচয় গোপন রাখা হবে। এর আগে গতকাল প্রাধ্যক্ষ পরিষদের সাধারণ সভায় উপরোক্ত বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। এ বিষয়ে বিভিন্নভাবে অভিযোগের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আদেশক্রমে প্রাধ্যক্ষ পরিষদ এই পদক্ষেপ গ্রহণ করে।
রাজশাহীতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিয়ে সিভিল সার্জন ও স্বাস্থ্য বিভাগের সাথে নাগরিক সংবাদ, সাংবাদিক ও রক্ষাগোলা সমন্বয় কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিভিল সার্জনের সভাকক্ষে সিসিবিভিও সভাপতি প্রফেসর মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন রাজশাহীর সিভিল সার্জন ডাক্তার আবু সাইদ মোহাম্মদ ফারুক। বিশেষ অতিথি ছিলেন সিসিবিভিও নির্বাহী প্রধান ও রক্ষাগোলা মডেলের গবেষক বীর মুক্তিযোদ্ধা সারওয়ার ই কামাল, গোদাগাড়ী উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আবু মাসুদ খান ও রক্ষাগোলা সমন্বয় কমিটির সভাপতি সরল এক্কা। এছাড়াও নাগরিক সমাজের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক ও রক্ষাগোলা সমন্বয় কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খেলার খবর। রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত জাতীয় হকি দলের সাবেক তারকা খেলোয়াড় রবি উদ্দিন আহমেদ মিন্টুর পঁচিশতম ও শামীম রেজার সতেরোতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। গতকাল বৈকালী সংঘের আয়োজনে নগরীর সিএনবি মোড় থেকে র্যালি শুরু হয়। র্যালিটি সিএনবি মোড় ও ফায়ার সার্ভিস এবং ঘোষপাড়া হয়ে লক্ষ্মীপুর মিন্টু চত্বর প্রদক্ষিণ করে পুনরায় মণিচত্বরে এসে শেষ হয়। পরে মিন্টু ও রেজার স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সংগঠনের পরিচালনা পর্ষদের সদস্য, খেলোয়াড়বৃন্দ ও কর্মকর্তা কর্মচারীগণ অংশ নেন। সভায় সভাপতির বক্তব্যে বৈকালী সংঘের সভাপতি মনিরুজ্জামান ছানা বলেন, প্রয়াত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত জাতীয় হকি দলের সাবেক তারকা খেলোয়াড় রবিউদ্দিন আহমেদ মিন্টু এবং শামীম রেজা ছিলেন রাজশাহীর গর্ব। তাঁরা জাতীয় দলের হয়ে দেশের মুখ উজ্জ্বল করেছিলেন। এদিকে বৈকালী সংঘের প্রয়াত সকল সদস্যদের আত্মার মাগফিরাত কামনায় বাদ আসর কাজীহাটা এক নম্বর জামে মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটায়। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।
সংবাদের পর আবারও আমরা ফিরে এলাম রকমারি গানের আয়োজনমালায়।